নমস্কার, Full on Papri-র আরও একটা নতুন ব্লগে, Daily vlog-এ সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল ছটা। আমি তো উঠে পড়েছি আর এখন আজকেও বাইরে বৃষ্টি পড়ছে, তার সাথে চলছে ডোডোকে তোলার ব্যবস্থা। কেননা সকালবেলা যেহেতু ডোডোকে পড়াতে আসে, তাই ওকে তাড়াতাড়ি তুলতে হবে। আর জানলা দিয়ে দেখছি বাইরে বেশ বৃষ্টি পড়ছে।
রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টি। সকালবেলা রোজ এমন বৃষ্টি আসবে মনে হবে যে ডোডোস কী করে স্কুল যাবে, কী করে কী হবে। তারপর বেলা বাড়তে বাড়তে সব বৃষ্টিটা অনেকটাই কমে যায়, কিন্তু ঘুম থেকে উঠেই বৃষ্টি। একদিক দিয়ে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে বাইরে।
সকালবেলা ফ্রেশ হয়ে দুজনে দু কাপ চা নিয়ে ডাইনিং টেবিলে বসে সকালবেলাটা খানিকক্ষণ গল্প করা। আর আমার ডাইনিং টেবিলে স্থান পেয়েছে এরাও, এদেরও একটু খেলা করা একটু দেখলাম। কাজকর্ম সমস্ত মিটিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডোডোকে স্কুলে দিতে, কারণ স্কুলে দিয়ে আমিও যাব গানের ক্লাসে। রাস্তার মাঝখানে আজকে হাঁস দেখেছি অনেক দিন পর। ছোটোবেলায় পুকুর পাড়ে যখন হাঁসগুলো বসে থাকতো দৌড়ে যেতাম, আর তখনই ওরা উড়ে গিয়ে জলে পড়তো। তাই ডোডোকে সেই গল্পটা বলতে বলতেই হাঁসগুলো দেখাচ্ছিলাম। আজকে আরও একটা জিনিস হয়েছে, যেটা হঠাৎ করে গানের ক্লাসের শেষে দেখে নিয়েছিলাম ভূতপূর্ব। ভূতপূর্ব গল্পটা আমি যখনই আমার তবলা স্যারের মুখে শুনলাম যে সিনেমাটা রয়েছে তারানাথ তান্ত্রিকের গল্প, তখনই ভেবেছিলাম এটা আমায় দেখতেই হবে। সুযোগ খুঁজছিলাম, আজকে হঠাৎ করেই সুযোগটা একদম হয়েছে। তো এই সিনেমাটাতে তিনটে গল্পের সংমিশ্রণ রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা, আর রয়েছে বিভূতিভূষণের তারানাথ তান্ত্রিক, আর রয়েছে শিকার। এই তিনটে গল্পের সংমিশ্রণে এই সিনেমাটা তৈরি। সিনেমাটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা জানো যে তারানাথ তান্ত্রিকের আমি একটা বড় ফ্যান, আর এখানে তারানাথ তান্ত্রিকের মাতু পাগলির অধ্যায়টা দেখানো হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো সিনেমাটা খুব দারুণ উপভোগ করেছি। তোমরা যারা এখনও দেখোনি ভূতপূর্ব, তারা অবশ্যই দেখে এসো, ভীষণ ভালো লাগবে। আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, যেন হরিণী করুণ তার তান তুলেছে, এমন দিনে তুমি মোর কাছে নাই, হায় স্মৃতিরা যেন জোনাকির ঝিকিমিকি ঝিকিমিকি। থাক থাক, আর গান নয়, আজকের ব্লগটা আমি এবার এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো একটা দিনের গল্প নিয়ে, সরি নতুন কোনো একটা দিনের গল্প নিয়ে নয়, কালকের গল্প নিয়ে। তো ব্লগটা ভালো লাগলে share, comment, like and subscribe করো। আজকের মতো টাটা।